বিধবা ভাতা আঠাশ লাখ করে দিয়েছি আগের মাসে। আর লক্ষ্মীর ভান্ডার যাদের ষাট বছর হয়ে যাবে তারা অটোমেটিক্যালি সারা জীবন পাবে ওই টাকাটা, এটা আমরা আগেও বলে দিয়েছি। এবং দেখবেন যে ছ লক্ষ আছে তারাও দু তিন দিনের মধ্যে পেয়ে যাবেন।
নমস্কার বন্ধুরা, Online WEB Solutions এর পক্ষ থেকে বার্ধক্য ভাতা রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই বার্ধক্য ভাতা প্রকল্পের সকল নূতন ও পুরাতন আবেদনকারীদের জন্য রয়েছে এই মুহূর্তে সবথেকে খুশির খবর। বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত আবেদনকারীরা অনেক দিন ধরে এই বার্ধক্য ভাতা প্রকল্পে আবেদন করে আসছেন, কিন্তু এখনও পর্যন্ত এই বার্ধক্য ভাতা প্রকল্প থেকে কোনো টাকা পাননি, সেই সমস্ত আবেদনকারীদেরকে কবে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি দেওয়া হবে সেটি আজ আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি নিজে মুখে জানিয়ে দিলেন। সেটিও আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেব। আর বন্ধুরা, যে সমস্ত বয়স্ক মহিলারা আগে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পেতেন, কিন্তু তাদের ষাট বছর পূর্ণ হয়ে গেছে, সেজন্য এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকাটি বন্ধ হয়ে গেছে, সেই সমস্ত আবেদনকারীরা কবে থেকে এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পাবেন? আর এই বার্ধক্য ভাতা প্রকল্পের যে সমস্ত নূতন ও পুরাতন আবেদনকারী রয়েছে তারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের এপ্রিল মাসের টাকাটি কবে পাবে? তো বন্ধুরা, এই বার্ধক্য ভাতা সম্পর্কিত সমস্ত খুঁটিনাটি তথ্য আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিছুদিন আগে একটি ঘোষণা করেছিলেন যে সমস্ত মহিলারা ষাট বছর পূর্ণ হয়ে গেছে সেই সমস্ত মহিলাদের অটোমেটিক লক্ষ্মীর ভাণ্ডার থেকে বার্ধক্য ভাতা প্রকল্পে চলে আসবে। তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকা পেতে কোনো আবেদন করতে হবে না। তো বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীদের ষাট বছর পূর্ণ হয়ে গেছে, এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া বন্ধ হয়ে গেছে, কিন্তু বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাচ্ছেন না, তারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কবে পাবেন? তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আজ কোচবিহার জনসভা থেকে আপনাদের জন্য ঘোষণা করে দিলেন যে ছ লক্ষ মহিলা আবেদনকারীদের ষাট বছর পূর্ণ হয়ে গেছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাওয়া বন্ধ হয়ে গেছে, সেই সমস্ত মহিলা আবেদনকারীদের এক দু দিনের ভিতরে কিন্তু এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে।
তো বন্ধুরা, এবার আপনারা দেখে নিন যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবার এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারী ও যে সমস্ত লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীদের ষাট বছর পূর্ণ হয়ে গেছে তারা এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পাচ্ছেন না, তারা কবে টাকা পাবেন সেই বিষয়ে লাইভে কী জানালেন সেটিও আপনারা দেখে নিন।
মহিলাদের জন্য আমরা করেছি লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা আঠাশ লাখ করে দিয়েছি আগের মাসে। আর লক্ষ্মীর ভান্ডার যাদের ষাট বছর হয়ে যাবে তারা অটোমেটিক্যালি সারা জীবন পাবে ওই টাকাটা, এটা আমরা আগেও বলে দিয়েছি। এবং দেখবেন যে ছ লক্ষ আছে তারাও দু তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। আশাকর্মীর টাকা বৃদ্ধি করেছি।
আর বন্ধুরা, যে সমস্ত আবেদনকারীর এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে আছে সেই সমস্ত আবেদনকারীর এই এপ্রিল মাসের দুই তারিখ থেকে কিন্তু অনেক আবেদনকারীদের এই প্রকল্পের টাকাটি সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে গেছে। তো বন্ধুরা, আপনি যদি এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারী হয়ে থাকেন তো অবশ্যই আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টটি চেক করে দেখে নেবেন, তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আপনি এই বার্ধক্য ভাতা প্রকল্পের এপ্রিল মাসের টাকাটি কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে। আর বন্ধুরা, যে সমস্ত পুরাতন আবেদনকারী রয়েছেন তাদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি পেতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে, কেননা পুরাতন বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি কিন্তু প্রতি মাসের শেষের দিকেই আবেদনকারীদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়। আর যে সমস্ত আবেদনকারীদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের আবেদনপত্রটি অ্যাপ্রুভ হয়ে আছে তার ভিতরে কিন্তু প্রতি মাসে ধাপে ধাপে কিছু সংখ্যক নূতন আবেদনকারীদের এই বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাটি ছাড়া হচ্ছে। তাই আপনি যদি এই বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারী হয়ে থাকেন তো অবশ্যই আপনার বার্ধক্য ভাতা প্রকল্পের স্ট্যাটাসটি সেটি আপনি চেক করে দেখে নেবেন, সেখানে অ্যাপ্রুভ শো করছে কিনা। সেখানে যদি কোনো রকম সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের টাকাটি পাবেন না। তাই আপনার আবেদন স্ট্যাটাসটি চেক করে দেখুন এবং সেখানে কোনো রকম সমস্যা থাকলে সেটি সমাধান করিয়ে নিন। অ্যাপ্রুভ হয়ে থাকলে আবার যখন বার্ধক্য ভাতা প্রকল্পের নূতন আবেদনকারীদের জন্য কোনো রকম ঘোষণা করবে তখন কিন্তু আপনি এই প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। আর যে সমস্ত আবেদনকারীরা এখনও পর্যন্ত টাকা পাননি তাদেরকে বলবো যে আপনারা সরাসরি মুখ্যমন্ত্রীকে কল করুন বা আপনার যে বিডিও অফিস আছে সেখানে গিয়ে আপনাদের আবেদনপত্রটি অ্যাপ্রুভ করিয়ে নিন, তাহলে আপনারা পরবর্তীতে এই প্রকল্পের টাকাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের আপডেট এটাই ছিল। আর এই সম্পর্কিত কোনো নূতন আপডেট আসলে আমরা অবশ্যই এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান বা নূতন কোনো ভিডিওর আপডেট সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।